আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে মোটামুটি ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট। তো পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জানাবো, আপনারা আপনাদের এলাকার রেডি মুরগির রেটগুলো জানাবেন। বিশেষ করে ready Sonali, ready tiger, ready classic, ready broiler এবং রেডি ব্রাউন কক, যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এবং যাদের বাচ্চা লাগবে তারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আজকে প্রচুর পরিমাণে বাচ্চা স্টকে আছে এবং আজকে সোনালী বাচ্চার দাম কিন্তু প্রচুর কমে গেছে। আজকে সোনালী বাচ্চা আঠারো টাকা, মানে এ গ্রেড একদম হাই কোয়ালিটিরগুলো আঠারো টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং ব্রয়লার বাচ্চার রেট অনেক কমে গেছে, আটত্রিশ উনচল্লিশ টাকা চল্লিশ টাকায় ব্রয়লার বাচ্চা রেট চলে আসছে এবং সোনালী বাচ্চা আঠারো টাকায় চলে আসছে। মানে একদম ভালো কোয়ালিটির বাচ্চা নিলে আঠারো টাকা আর লো কোয়ালিটির বাচ্চা নিলে পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আমরা আমাদের হাই কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আঠারো টাকা পর্যন্ত কেনা বেচা করতেছি, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। তো আজকে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। আলহামদুলিল্লাহ ঢাকা কাপ্তান বাজার অথবা ঢাকা কাপ্তান বাজারের আশপাশে রেডি মুরগি একশো বাষট্টি টাকা পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এটা এক খামারের কথা আর কি। আর ঢাকা কাপ্তান বাজারের আজকে পাইকারি রেট হচ্ছে ব্রয়লার একটু ছোট ছোটো সাইজেরগুলা অথবা মিডিয়াম সাইজেরগুলো একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা এবং গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো আছে এগুলো একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। আলহামদুলিল্লাহ রেডি মুরগির রেট কিন্তু আগের থেকে একটু বাড়তি, আপনারা অনেকেই লক্ষ্য করবেন। কালকে শুক্রবার তো কিছু প্রোগ্রাম আছে, পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম আদি আছে, এই কারণে রেডি মুরগির রেট আর একটু বাড়ছে। তো রেডি সোনালিটা আজকে হচ্ছে যেগুলো একটু ছোটো সাইজের এগুলো দুইশত পঁচাশি টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুইশত পঁচানব্বই টাকা রেডি সোনালি কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো দুশত আশি টাকা এবং একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত নব্বই টাকা পর্যন্ত রেডি সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে। এবং সোনালি হাইব্রিড আজকে ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো দুশত পঞ্চান্ন টাকা এবং সোনালি হাইব্রিড একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বার্ড আজকে ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো দুশত সত্তর টাকা এবং রেডি কালার বার্ড একটু বড় সাইজেরগুলো একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো দুশত পঁয়ষট্টি টাকা, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার ছোটো সাইজেরগুলো দুশত পঞ্চান্ন টাকা, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ার আজকে যেটা রিজেক্ট লেয়ার, সাদা লেয়ার সাদা লেয়ার আজকে রিজেক্ট লেয়ার দুশো থেকে দুইশো দুশো টাকা দুশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। আর আজকে সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে অরিজিনাল ফিওর দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজারে আজকে দেশি মুরগি ফিওর অরিজিনাল যেগুলো এগুলো চারশো আশি থেকে পাঁচশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাচ্চার বাচ্চা লাগলে বাচ্চার অর্ডার করতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাচ্চার বাজার দর আমরা একটু পরে দিয়ে দিব, আচ্ছা তা আজকে তাড়াতাড়ি দিয়ে দিব, একটার আগে আগে বাচ্চার বাজার দর দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর পুরো বাংলাদেশে যারা শহর থেকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আছেন, গ্রামগঞ্জে আর কি, এখন গ্রামের রেট জানিয়ে দিব। যেমন গ্রামগঞ্জ নীলফামারী থেকে শুরু করে নোয়াখালীর যে গ্রামগুলো আছে, যশোরের যে গ্রামগুলো আছে, মানে এক কথায় পুরো বাংলাদেশের যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন গ্রামে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট বক্সে রেটগুলো উল্লেখ করবেন, তাহলে খামারিরা বুঝতে পারবে এবং জানতে পারবে। এবং রেডি সোনালি গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলগুলোতে, শহর অঞ্চলগুলোতে দুইশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে দুশত বাইশ থেকে দুশত পঁচিশ টাকা কেজি কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। ওই কালার বার্ডগুলা গ্রামগঞ্জ থেকে কালেক্ট করে কিনে এনে অনেক ডিলার, অনেক বড় বড় ব্যবসায়ীরা ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকায় বেচে আর কি, বিক্রি করে। তো এবং লাল ডিমের বাজার পুরো বাংলাদেশে নগর বন্দর থেকে শুরু করে এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে লাল ডিম দশ টাকা তিরিশ পয়সা এরকম আশেপাশে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যাদের বাচ্চা লাগবে সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, classic সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে আলহামদুলিল্লাহ। বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে কমেছে। যাদের বাচ্চা লাগবে বাচ্চা নিয়ে নিতে পারেন। বাচ্চার রেট আবার যে কোনো মুহূর্তে বাড়তেও পারে, বলা যাচ্ছে না এখন। যাদের সোনালী হাইব্রিড থেকে শুরু করে সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি, সাদা ফাউমি, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি, ভ্যাকসিন করা কোয়েল, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন জহির এগ্রো ফার্মে। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যাচাই বাছাই করে সরাসরি আমাদের ফার্ম হাউস, আমাদের হচ্ছে ফার্ম হাউসে, আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করেন দ্রুত, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাদ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে, এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।